হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো ভাসা ফাতার জন্য বড়শির বা বড়শির সেট আপ বা ভাসা ফাতার সেট আপ রেডি করা। আমি এটা করার উদ্দেশ্য হলো, আমি অনেক সময় বা বিভিন্ন সময় ফেসবুকে পোস্ট দেখি যে অনেকেই পোস্ট করে যে ভাসা ফাতা আমি যখন মারি তখন এটা বাতাসে সরে যায়, এটা কেন সরে যায়, এটা কীভাবে বাঁধতে হয়, যদি কারোর জানা থাকে প্লিজ আমাকে জানাবেন। তো তাদেরকে যারা একদম নতুন তাদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওটা বানানো। তো আগে দেখিয়ে নিচ্ছি এটা করার জন্য কী কী জিনিস আমাদের প্রয়োজন হতে পারে। আমি একটা একটা পরিচয় করে দিই। প্রথমে লাগবে যেটা, এখানে দুই ধরনের শিসা আছে। এই চারটা একই কাজের বা একই ফাংশনের শিসা। এই চারটা হলো, এই যে দেখেন, এই চারটা অন্যান্য শিসা বা ভাড়ার চেয়ে মাঝের ফুটাগুলা একটু বড়। এই যে দেখেন, এগুলো একটু একটু বড়। তো আমাদেরকে এরকম যে কোনো একটি শিসা, এটা তো অনেক বড়, এটা ভাড়া হিসেবে ব্যবহার করি আমি, কিন্তু এটা মূলত আমি একটা মোটরসাইকেলের দোকান বা হোন্ডা পার্টসের দোকান থেকে নিয়ে এসেছি, ভালোই কাজ করে এটা। এই যে দেখেন আরেকটা ফাতা আছে, এটা ফাঁকাটাও বেশ বড়। এটা ফাঁকাটা এরকম, এটার মাঝখান দিয়ে যেন এই যে স্টপারগুলা যেগুলা থাকে, স্টপার, এগুলার নাম স্টপার। অনেকে এগুলাকে স্ট্রবেরি বলতে শুনি, এটা স্ট্রবেরি না ভাই, এটা স্টপার। এটার সাথে আমরা মোটামুটি যারা ফিশিং করি সবাই পরিচিত যে এই জিনিসটা লাগবে। আর এই সাধারণ যে ভাড়া, এই টাইপের ছোট একটা ভাড়া লাগবে, খুব বেশি বড় প্রয়োজন নেই। আর লাগবে হলো যে আমাদের ভাসা ফাতা। এখানে দুই ধরনের ফাতা আছে, তো আমি যে কোনো একটি ব্যবহার করে আজকে আপনাদেরকে সেট আপটি কীভাবে করতে হয় দেখিয়ে দিব। তো প্রথমে যেটা করতে হবে, আপনার রডের সাথে রিলটি সেট করে নিতে হবে এবং রিলের মধ্যে যথার্থভাবে সুতাটি পুড়িয়ে নিতে হবে। সুতা পুরানোর পর যেটা করতে হবে প্রথম কাজ আপনাকে, সেটা হলো এই যে সুতায় প্রথমে একটি স্টপার আপনি পরিয়ে নেবেন, একটি স্টপার পরিয়ে নেবেন। স্টপার পরানোর পর আপনাকে এই যে এখানে যে ভাড়াগুলো দেখালাম, যে ভাড়াগুলো থেকে যে কোনো একটা ভাড়া, প্রথমে ভাড়ার একটি যে কোনো একটি আপনার, আমি এখানে যে কোনো একটা এটা নিয়ে নিলাম। হ্যাঁ, এই যে মানে খেয়াল করবেন। তো এই স্টপার পরানোর পরে আমরা এখানে এই ভাড়াটা ঢুকিয়ে নিলাম বা পরিয়ে নিলাম। দেখেন এই স্টপারটা এই ভাড়াটার ভিতর দিয়ে, এই ফাঁকাটা দিয়ে, ফুটোটা দিয়ে, যেটাই বলি ফাঁকা ফুটো, খুব সহসায় পাস হয়ে যায়। এরকম একটা ভাড়া লাগবে আমাদের, ঠিক আছে। তারপর আমাদের যেটা করতে হবে, এই সুতাতে এই যে এখানে যে দুটি ফাতনা আছে, যে কোনো একটা ফাতনা বা ফাতনা আপনি এটা পরিয়ে নেবেন।
এই যে দেখেন, তাহলে কি দাঁড়ালো, প্রথমে স্টপার, তারপরে যে বড় ফুটোওয়ালা যে ভাড়া বা ফাতা, তারপরে আমাদের যে ফাতাটা ব্যবহার করবো ওই ব্যবহারের ফাতাটা। তাহলে যেটা দেখা যাবে, আমি যদি তখন সুতাটাকে টানি, আপনি দেখেন সুতাটা যখন আমি পানিতে ফেলবো, এই যে স্টপার এই বড় ফুটোওয়ালা ফাতাটা পার হয়ে চলে আসবে, কিন্তু এই যে ফাতাটা দেওয়া আছে এই ফাতায় কিন্তু স্টপারটা আটকে যাবে, স্টপার এসে ফাতাটা আটকাবে। তার মানে আমি যতটুকু ডেপথ বা যতটুকু গভীরতা চাচ্ছি ওই অনুযায়ী আমি স্টপারটা সেট করব। স্টপারটার লেন্থ নির্ধারণ করার জন্য স্টপারটা ওই অনুযায়ী সেট করে দিব। আচ্ছা, এরপর কি করতে হবে? এরপর যেটা করতে হবে, এই যে আমরা ছোট ছোট যেই ভাড়াটা নিয়েছিলাম, নর্মাল যে ভাড়াটা, ওই ভাড়াটা ওই সুতায় পরাবো। সুতার মাথাটা আছে, এই যে এটা হলো সুতাটা এখানে সুতাটা নিয়ে সুতার মাথা দিয়ে ফাতার পরে এই ভাড়াটা পরিয়ে দিব। তাহলে এই ছোট ভাড়াটা পরানোর পরে আমাদের সিকোয়েন্সটা দাঁড়ালো এই, প্রথমে বড় ফুটোওয়ালা যে ভাড়াটা এটা, তারপরে পরাবো স্টপার তো শুরুতেই পরাবো, তারপর স্টপার থাকলো, তারপর ফাতা থাকলো, তারপর নর্মাল যেই ভাড়া থাকলো ছোটো, এটা 5-10 গ্রামের হলে 15 গ্রামের হলে হয়। প্রথমে আমরা পড়ালাম তাহলে কি, এই যে স্টপার, তারপর হলো বড় ফুটোওয়ালা ভাড়া, ফাতা, তারপর হলো 10 বা 15 গ্রাম বা 10-15 গ্রামের যেই ভাড়াটা ওইটা। তা এরপর এই যে সুতার মাথা কিন্তু এখানে রয়ে গেল। তাহলে এটা এই ফাইনালি হলো এই মাথাটাতে আমরা হলো একটা কি পরাবো এখন, একটা সুইবেল পরিয়ে দেবো। সুইবেল পরিয়ে দিলে আমাদের সেট আপটা তৈরি করা শেষ। এই যে আমাদের এখন সুইবেল বাঁধবো, সুইবেলটা বাঁধার পর আপনাদের সেট আপটা কী হচ্ছে দেখাচ্ছি। আমাদের সেট আপ বাঁধা মোটামুটি শেষ। এই যে দেখেন, আশা করি স্পষ্ট দেখা যাচ্ছে। সুতাটা কালো তো, তাই সুতা যেন ভালোভাবে দেখানো যায় এর জন্য এরকম আমি একটা ব্যাকগ্রাউন্ড, অ্যাশ কালার একটা ব্যাকগ্রাউন্ড নিয়েছি যেন সুতাটা স্পষ্টভাবে দেখানো যায়। তো এই হলো আমাদের সেট আপ। প্রথমে আমরা স্টপার পরাবো, তারপরে যে বড় একটু ফুটোওয়ালা ভাড়া পরাবো, তারপর হলো আমাদের কাঙ্ক্ষিত বা ব্যবহারের জন্য যেই সিলেক্টেড ফাতাটা এটা পরাবো, তারপর হলো যে 5, 10, 15 যার যেমন সুবিধা হয় সুবিধা মতো আপনি এই ভাড়াটা নেবেন। তারপর আমরা সুইবেল লক করে দিলাম। তারপর দেখেন সেট আপটা কী দাঁড়ায় বা তখন এটা কেমন দেখাবে যখন এটা আমাদের রডের সেট আপ হয়ে যাবে। এই যে আমাদের সেট আপ দেখাচ্ছে এরকম এরকম দেখো। এখানে স্টপারটা আপনি আপনার সুবিধা মতো যতটুকু লেন্থ দিতে চান, যে কতটুকু গভীরে আপনি আপনার টোপটা রাখতে চান, ওই যে স্টপারটা উঠানামা করিয়ে দিবেন। এটা যদি আপনি 2 ফিট দেন তাহলে ওই যে আপনার সুইবেল থেকে এটা 2 ফিট উপরে উঠিয়ে দিবেন। যদি 3 হাত চান তাহলে 3 হাত উপরে উঠিয়ে দিবেন। যদি 5 ফিট চান এটা 5 ফিট উপরে, ইচ্ছা মতো আপনি স্টপারটা যতটুকু উঠানামা করাবেন আপনার টোপ ঠিক পানির নিচে অতটুকু লেয়ার পর্যন্ত যাবে। এটা লেয়ার সিলেক্টের জন্য এই স্টপারটা মূলত ইউজ করা হয়। তো এটা পানিতে আসলে কিভাবে থাকবে, এই হলো আমার রডের সেট আপ সহ পাতা সেট আপটা। পানির নিচে যে অবস্থা আপনাকে থাকবে এটা দেখাই। এই যে আপনি যখন পানিতে থ্রো করবেন, যদি ধরে নেন এর ফাতাটাই পানির একদম উপরিভাগ, এই টোপ এখানে ঝুলে থাকবে, এই স্টপারে এসে যে যেখানে দেখছেন যে স্টপারে এসে আপনার এই যে ফাতাটা এখানে এসে আটকে যাবে। আটকে যাওয়ার পর আর নিচের যে ভাড়াটা পানির একদম নিচে চলে যাবে। এটা এভাবে আপনাকে ভাড়া বা ফাতাটাকে এক জায়গায় ধরে রাখবে। আপনি করে দেখতে পারেন। এটা আসলে এখানে অনেক বড় বড় মাপের বা অনেক অভিজ্ঞ অ্যাংলার আছেন, এটা বেসিক্যালি তাদের জন্য না, এটা একদম যারা শিক্ষানবিশ বা নতুন। অনেকেই দেখেছি আমি জানতে চাই ফেসবুকে পোস্ট দিয়ে যে ভাড়া আমার ভাসা ফাতা জায়গায় থাকে না, বাতাস নিয়ে চলে যায়, বা এই সেট আপটা কীভাবে বাঁধে, ওটা তাদেরকে একটু হেল্প যদি করতে পারি এই উদ্দেশ্য বা এটা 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 ভেবে ভিডিওটা বানানো। তো এটা কোনো বিরূপ মন্তব্যের জন্য না, যদি কারোর কাজে লাগে এটা লাগাবে, না হলে ভিডিওটা অ্যাভয়েড করবে, এতটুকুই। ধন্যবাদ। এরপরে যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ট্রাই করবো আপনাদেরকে সাধ্যমতো যতটুকু জানি অতটুকু নিয়ে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খুদা হাফেজ।